পরে বলতে লাগলেন, আল্লাহ কি এমন হয়েছে বলো বলো। ও ফারিস্তারা শোনো শোনো গো, আমি দুনিয়ার বুকে নাইব সৃষ্টি করতে চাই, দুনিয়ার বুকে আমি মানুষ সৃষ্টি করতে চাই, তোমাদের রায় কি রয়েছে বলো। সেই সময় ফারিস্তারা বলেছিল, আল্লাহ না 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 না, এই কাজ আপনি করিয়েন না, এটা কোনো মতনই করিয়েন না আল্লাহ। আমরা তো আপনার সেবা, আমরা তো আপনার নারে লাগাই, আমরা তো আপনার সেবা করতেছি আল্লাহ, আমরা তো আপনার প্রশংসা করতেছি, কিসের জন্য আপনি সৃষ্টি করবেন? সেই সময় আমার আল্লাহ তাআলা বলে দিল, আমি রহমান, আমি আল্লাহ যা জানি, ও ফারিস্তা তোমরা তা জানো না। ঠিক কিনা বাবা? আমি আল্লাহ যা জানি তোমরা জানো না। আমি কিসের জন্য মানুষ সৃষ্টি করতে চাই? সেই সময় ফারিস্তারা বলেছিল, আল্লাহ গো, আপনি মানুষ সৃষ্টি করবে, বাপ বেটাকে চিনবে না, মারামারি করবে, ছেলে বাপকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, তারা মারামারি করবে, হাসুয়া দিয়ে বাবাকে কেটে দেবে, সে যেন তালুয়ারি দিয়ে বাবাকে কেটে দেবে। আমার আল্লাহ তাআলা বলে, আমি যা জানি তোমরা আমার মতো কেউ জানো না। কিসের জন্য সৃষ্টি করতে চাই শুনো, তোমাদেরকে আমি একটা অর্ডার দে। কি এমন অর্ডার দিবেন আল্লাহ বলো? যাও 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 যাও, তোমরা দুনিয়ার বুকে চলে যাও। আব্বা নতুন জীবনী বলতেছি বাবারে, কালকের ঘটনা আজকে জীবনী বলতেছি। ও আমার সোনা মানিকেরা, আমার রব্বুল আলামিন ডাক দিলেন, ও ফারিস্তা সোনা গো, ও জিবরিল আমিন শুনে নাও শুনে নাও, আব্বা আমি কান্নার ঘটনা নিয়ে আসবো রে, কান্নার জীবনী নিয়ে আসবো বাবা, কানতে পারলেই হলো মুসলমান দুঃখের কাহানি নিয়ে আসবো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, জিবরিল, এ জিবরিল আমিন শুনে নাও শুনে নাও, আমি দুনিয়ার বুকে মানুষ সৃষ্টি করব, যাও যাও যাও, তুমি দুনিয়ার বুকে চলে যাও। আল্লাহ আমি দুনিয়ার বুকে যেয়ে কি করব? বলে যাও দুনিয়ার বুকে যেয়ে তুমি এক মুঠো মাটি নিয়ে আসবা। ক মুঠো? গজল আছে ভাই একটু পর, এক মুঠো মাটি নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনিয়া বাবা জিবরিল আমিন সা করে চলে গেলেন জমিনে। জমিনে যাইয়া আব্বা দাদুরা মায়েরা বিটিরা রে, জমিনে যাইয়া হযরত জিবরিল আমিন যেমনই মাটিতে বাবা নোচ মারতে যাবে, মাটি তুলতে যাবে, সেই সময় মাটি কান্না করতে লাগলেন, জিবরিল তুমি কিসের জন্য এসেছো বলো বলো গো। বলে আমার আল্লাহ তাআলা আনতে বলেছে মাটি, এই মাটি থেকে নাকি মানুষ সৃষ্টি করা হবে, এই মাটি থেকে নাকি আদম সৃষ্টি করা হবে। সেই সময় মাটি কেঁদে কেঁদে বলেছিল, জিবরিল গো আমি তোমার হাতে ধরি, আমি তোমাকে কাগতি মিনতি করি জিবরিল, তুমি মাটি নিয়ে যেও না। বলে কেন গো?
বলে এই জন্য মাটি নিয়ে যেও না, এই মাটি থেকে মানুষ তৈরি করা হবে, আর সেই মানুষেরা দুনিয়ার বুকে এসে মারামারি করবে, ঝগড়া করবে, ফাসাদ করবে, ছেলে মাকে চিনবে না, বাবা মাকে চিনবে না। ও সোনা জিবরিল, সেই লোকগুলো যখন মরে যাবে তখন আমার ভিতরে তারাকে পুড়ে দেবে, আমার ভিতরে তখন ভরে দেবে, আমি মাটি সইতে পারবো না জিবরিল, তুমি চলে যাও, চলে যাও, মাটি নিয়ে যেও না। আল্লাহ গো, ও আমার বাবারা রে, মাটির কান্না যদি দেখতেন বাবা সইতে পারতেন না রে, এত মাটি কান্না করে। হযরতে জিবরিল আমিন মাটির কান্না দেখে বাবা আগা চলে গেলেন রব্বুল আলামিনের কাছে। আল্লাহ কি হয়েছে বলো জিবরিল? আল্লাহ গো, আমি মাটি আনতে গিয়েছিলাম, মাটি এত অঝর নয় না কান্দে আল্লাহ, মাটির কান্না দেখে আমি সইতে পারলাম না, তাই জন্য আমি জিবরিল খালি হাতে চলে এলাম। আমার আল্লাহ বলো তুমি খালি হাতে এলা, তাহলে তোমার দ্বারাই হলো না। আমার রব্বুল আলামিন হযরতে মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন। ও মিকাইল, যাও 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 যাও, চলে যাও দুনিয়ার বুকে, যে তুমি মাটি এক মুঠো নিয়ে এসো, সেই মাটি নিয়ে এসে আমি আদম তৈরি করব। আদম আদম আমাদেরকে বাবা শুনে নাও, জীবনী শুনতেছেন বাবা শুনে নাও। আল্লাহ ঠিক আছে, আপনি যখন আমাকে আদেশ দিলেন আপনার আদেশ আমি পালন করব। হযরতে মিকাইল আলাইহিস সালাম বাবা চলে এলে রকেটের গতিতে বাবা রে, আবার সা করে জমিনে নেমে গেল রে। আর জমিনে নেমে যে বাবা মাটির সঙ্গে কথা বলে, ও মাটি আমি তোমাকে নিয়ে যাব। যেমনই বাবা মাটিতে হাতটা দিতে যাবে রে, মাটি তখন হাউমাউ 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 করে কান্না করতে লাগলেন। ও মিকাইল শোনো গো, জিবরিল আমিন এসেছে, জিবরিলকে আমি পাঠিয়ে দিলাম। ও মিকাইল আমি তোমার কাছে হাত জোড় করি, কাগতি মিনতি করি, আমি মাটি তুমি নিয়ে যেও না, আমি তাদের জামালা সইতে পারবো না, আমি তাদের কষ্ট সহ্য করতে পারবো না, তারা দুনিয়ার বুকে মারামারি করবে। ওগো মিকাইল চলে যাও। ও আমার সোনা মানিকেরা রে, হযরতে মিকাইল আলাইহিস সালাম মাটির এত অঝর নয়নে কান্না দেখে, মাটি এত কান্না করে বাবারে, হযরতে বেরাদার মুসলমান মিকাইল আলাইহিস সালাম সহ্য করতে পারলেন না। মিকাইল আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহর কাছে। আমার রব্বুল আলামিন বলল, ওগো মিকাইল বলো গো, তুমি কিসের জন্য খালি হাতে এসেছো? বলো বলো মাটিটা কোথায়? বলে আল্লাহ মাটি আনতে পারি নাই। বলে কিসের জন্য মাটি আনতে পারে নাই? ওই মাটি থেকে তো আমি আদম তৈরি করব, আদম আদম মানুষ সৃষ্টি করব, তুমি কিসের জন্য আনতে পারলে না? সেই সময় মিকাইল আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আমি যেমনই মাটিতে হাত দিতে যাব, মাটি এত কান্না করে আল্লাহ আমি সহ্য করতে পারলাম না, মাটির কান্না দেখতে পারলাম না, মাটির দিকে দেখে আমার মায়া হয়ে গেল, তাই জন্য চলে এলাম। আব্বারা রে, এই আমার সোনা মানিকেরা রে, হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আমার রব্বুল আলামিন ডাক দিলেন, ইসরাফিল শোনো গো, মিকাইল চলে গেল, জিবরিল চলে গেল, তারা পারল না মাটি আনতে। ও ইসরাফিল তুমি চলে যাও, চলে যাও, চলে যাও বাবা। চারজন ফারিস্তাকে কেমন করে বলবে? ঘটনাটা কাসাসুল আম্বিয়াতে লেখা আছে বাবা, দেখে নিবারে বাবা। ও সোনা মানিকেরা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম নামলো জমিনে, জমিনে নেমে বাবারে আমার যেমনই হাত দিতে যাবে, আগা মাটি কান্না করতে লাগলো, আমাকে নিও না, নিও না, নিও না, আমি এরকম জ্বালা সইতে পারি না বাবা। হযরত ইসরাফিল আলাইহিস সালাম চলে গেলেন। তোমাদের দ্বারাই হবে না, তোমরা তিনজনকে বললাম, তোমরা আনতে পারলা না। শেষের সময় কাকে বলবেন বাবা? ডাক দিলেন আজরাইল, শোনো গো, যে আজরাইল ফারিস্তা আমার আপনার জান কবজ করে, সে মেয়ে চিনবে না, যার মেয়ে একটা আছে দেখবে না, কার ছেলে একটা আছে দেখবে না, কে বাবা হারা সন্তান আছে দেখবে না, কে মন্ত্রী আছে দেখবে না, কে মৌলবি আছে দেখবে না, কে মাস্টার আছে দেখবে না, কে হাজি গাজি নামাজি আছে দেখবে না রে, কে ব্রাদার মুসলমান বাংলা পড়া আছে দেখবে না। আজ রাতে আজরাইল সবাইকে বাবা জান কবজ করে নিয়ে চলে যাবে। আমার রব্বুল আলামিন ডাক দিলেন, ও আজরাইল শোনো গো, একটু আমার কাছে এসো। হযরত আজরাইল আলাইহিস সালাম এলেন, আসার পরে বলতে লাগলেন, আল্লাহ কি বলতেছেন? বলে তিনজনকে মাটি আনার আদেশ দিলাম, তিনজন মাটি আনতে পারলো না, তুমি যাও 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 মাটি আনতে চলে যাও। ও আমার সোনা মানিকের আরে, সে ফারিস্তা নেমে গেল। হযরত আজরাইল নামে যাইয়া মাটিতে যেমন হাত দিতে যাবে বাবা, মাটি কাউমাউ কাউমাউ করে কান্দে, আমাকে নিও না, নিও না আজরাইল গো, তিনজনকে আমি ঘুরিয়ে পাঠালাম, আমি কাগতি মিনতি করি, আমাকে নিও না, নিও না। সেই সময় বাবা হযরত আজরাইল মাটির কথা শুনলো না, মাটির কান্না দেখলো না, মাটি এত অঝর নয়নে কান্দে রে, সেই মাটির কান্না দেখলো না বাবা, মাটি এক মুষ্ট নিয়ে চলে গেল। রব্বুল আলামিনকে বলতে লাগলেন, আল্লাহ কি হয়েছে বলো? আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি মাটি নিয়ে এসেছি। বলে তুমি বেস্ট, জোরে বলো, তাড়াতাড়ি বলতে, তুমি বেস্ট। আজরাইল তোমাকে আমি একটা দায়িত্ব দেব, একটা কাজ দেব, তোমাকে একটা চাকরি দেব। বলে কি আল্লাহ চাকরি দেবে? বলে আজরাইল শুনে নাও, এই মাটি থেকে যে মানুষ আদম সৃষ্টি করা হবে, তো মানুষ আমরা আসি, মৃত্যুবরণ করতে হবে কি হবে না? ও আজরাইল শুনে নাও, এই মাটি থেকে মানুষ সৃষ্টি করব, সেই মানুষগুলোকে আবার আমি মৃত্যুবরণ করব। আর ওই মৃত্যুবরণটা, ওই রুহুটা যে ছিনিয়ে বার করবা আজরাইল, এটাই তোমার দায়িত্ব থাকিল। জোরে বলুন, এত সুন্দর বলতেছি তাও জোরে বলেন না। ও আজরাইল শুনে গেনাও, কাউরির বেটা তুমি রুহু কবজ করবা, কাউরি স্ত্রীর রুহু কবজ করবা, কাউরি মেয়ের রুহু কবজ করবা। সেই সময় হযরত আজরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, আল্লাহ আমি যার মেয়ের রুহু কবজ করব সে তো আমাকে বকবে, আমি যার ছেলের রুহু কবজ করব সে তো আমাকে গালি দেবে, আমি যার মেয়ের রুহু কবজ করব সে তো আমাকে বকাবকি করবে। হ্যাঁ কি না বাবা? হ্যাঁ কি না বলুন? আপনাদের আমি মুর্শিদাবাদে জলসা করতে এসেছি, আর আপনারা আমাকে পাঁচ ছয় জন ভাই যদি আমাকে এখানে স্টেজে মেরে দেন, না হলে রাস্তাতে ইট চালিয়ে যদি মেরে দেন, আর আমি যদি মরে যাই আপনারাকে ছাড়বে? আমার বাপ মা এসে আগে আপনাদেরকে গ্রামবাসীকে আগে থানাতে ভরবে, থানাতে। হ্যাঁ কি না? সত্যি ভাবিয়েন না যে হ্যাঁ থানাতে ভরবে, ওটা ভাবিয়েন। একটা উদাহরণ, অবশ্যই থানাতে ভরবে। কেন বেটা? আমার বেটা বক্তা আজমির হোসেন জালসা করতে এসে তোমরা মেরেছো, মেরে ফেলে দিয়েছো, তোমাদেরকে রাখবো না কেন? যে মায়ের দিল মানবে না, মানবে না, বাবার দিল মানবে না। আল্লাহ যার মেয়ের আমি জান কবজ করব সে তো আমাকে বকাবকি গালাগালি করবে, মন্দ বলবে, খারাপ বলবে। সেই সময় আমার আল্লাহ বলল, শোনো আজরাইল, শোনো গো, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো। জোরে বলো, আমি যা জানি তুমি তা জানো। ও আজরাইল শুনে না, আমি ওটা বলার তাদেরকে চানেস দেব না। বলল আল্লাহ কেমন করে চান্স দেবে না? আমার আল্লাহ তাআলা সেই সময় বলতে লেগে গেলেন, আব্বা শোনো, আমার আল্লাহ বলল শোনো, আমি মানুষকে কাউকে রোগ দিয়া মারবো, কাউকে জ্বর দিয়া মারবো, কাউকে কাশি দিয়া মারবো গো, কাউকে নদীতে ডুবিয়া মারবো, কাউকে অ্যাক্সিডেন্টে মারবো, কাউকে আমি একটা পাথর চালিয়ে মেরে দেব, এবং কি কাউকে আমি রাস্তাতে চার চাকা গাড়ি চালিয়ে আমি আল্লাহ মেরে দেব। আগা জিবরাইল জান কবজ করা হলো তোমার দায়িত্ব, আর রোগ যত যা বালা মুসিবত আছে আমি আল্লাহ সেটা তাদেরকে দিয়ে মারাবো। বুঝতে পারলেন কেন? আর আজরাইলকে আপনার দোষী বলতে পারবেন না। আমার আল্লাহ নিজেই বললেন কাউকে জ্বর রোগ করে মারবো, কাউকে প্যারালিস দিয়ে মারবো। আজকাল আমরা ওরকম মরি কি মরি না?
আমাদের কয়েকদিন বাকি ইন্টারন্যাশনাল বক্তা হযরত আল্লামা মাওলানা জাকির হোসেন চতুর্বেদী সাহেব, মুর্শিদাবাদে অলরাউন্ডার, মালদাতে অলরাউন্ডার, ওয়েস্ট বেঙ্গল অলরাউন্ডার, মুর্শিদাবাদে অলরাউন্ডার বক্তা যিনি জাকির হোসেন চতুর্বেদী, তিনি চলে গেলেন আমাদের কাছ থেকে। বাবা কয়েকটা দিন হলো, আল্লাহ তাআলা তাকে যেন ক্যান্সার দিয়ে মেরে দিল। বাবা ব্রাদার মুসলমান বাবা জীবন দুগুণ আমার, তার মেয়ে ছেলে পিলে তো বলতে পারতেন কেন মারলেন, কিন্তু আল্লাহকে তো বলা যাবে না, সৃষ্টির মালিককে, সৃষ্টির মালিক আল্লাহ। আমার আল্লাহ বলল কাউকে আমি রোগ দিয়ে মারবো, কাউকে ক্যান্সার দিয়ে মারবো, কাউকে প্যারালিস দিয়ে মারবো। সেই জাকির হোসেনকে আল্লাহ আমার যেন ক্যান্সার দিয়ে নিয়ে নিলেন। বাবা কত অপারেশন করলো, অপারেশন করলো। আমার আল্লাহ বলে যত অপারেশন করো না, যখন তোমার মৃত্যুবরণের টাইম আসবে, আমি আল্লাহ হযরতে আজরাইলকে দিয়া জান কবজ করিয়া নেব। ও বাবা মায়েরা, সোনা মানিকেরা রে, আল্লাহ এই মাটি তো আমি নিয়ে এলাম, এই মাটিগুলো কি করবো? আমার আল্লাহ তাআলা বলল যাও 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 যাও, তুমি দুনিয়ার বুকে চলে যাও। আল্লাহ আমি দুনিয়ার বুকে যাব তো যাব কোথায়? বলে তুমি দুনিয়ার বুকে যাও, মুখ জায়গাতে মাটি রেখে দিবা। ওরে আমার বাবা সোনা মানিকেরা রে, মুর্শিদাবাদ জেলা বড় কি বড় নয়? হ্যাঁ কি না? মুর্শিদাবাদ জেলা বড়, তো মুর্শিদাবাদে জালসা হচ্ছে, যাও তো কেমন করে বুঝতে পারবো কোন গ্রামে হচ্ছে? মুর্শিদাবাদ জেলা তো বাবা ছোট্ট নয়, বহরমপুর, ভগবানগোলা সব কিছু আছে। আল্লাহ কোন গ্রামে আছে? আজমির আছে তো আছে। তো বলা রে ও আমার সোনা মানিকেরা রে, এখন দিয়ে দেবে, বলে দেবে, একবারে নির্দিষ্ট করে দিবে। আজমির আছে কালিকাপুরে। আল্লাহ আমি মাটি রাখবো তো রাখবো কোথায়? সেই সময় আমার আল্লাহ তাআলা বলে দিলেন, তুমি কাবা শরীফ থেকে কিছুটা মাঝামাঝি যাবা, আর তাইফ থেকে কিছু মাঝামাঝিটা আসবা, কাবার মাঝখানে আর তাইফ নগরের মাঝখানে সেখানে তুমি মাটি রেখে দেবে। ও যুবক সোনা মানিকেরা রে, ও আমার আল্লাহ নবীর উম্মতে দলরা রে, মাটি রাখা হলো। মাটি দুই বছর ধরে বাবা আমার পানিতে ভিজলো, বৃষ্টিতে ভিজলো, জলে ভিজলো, বাবা মাটিটা আস্তে আস্তে শক্ত হলো। চার বছর হলো বাবা আমার সোনা মানিকেরা, মাটি ভালো করে শক্ত হয়ে গেল। ছয় বছর হলো বাবা, মাটি যেন ঢেল হয়ে গেল। আট বছর যেমন হয়েছে মাটি মানুষ রূপে হয়ে গেল। জোরে বলো, মাটি যেমনই মানুষ রূপে হয়ে গেল বাবা, সেই মাটির ভিতরে রুহু ভরবে কি ভরবে না? সমস্ত ফারিস্তা মণ্ডলীগণ দেখতে আসে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, একবার দেখে আসে আমার আল্লাহ সৃষ্টি করেছে। সমস্ত ফারিস্তা মণ্ডলীগণ এলো, সোনা মানিকেরা বাবাজি কলিজার টুকরা রে আমার, সবাই এলো বাবা, এক এক করে চলে আসে, এক এক করে চলে যাই। শেষের সময় আজাজিল সে বাবা মাটির কাছে এলো রে বাবা। আজাজিল, আজাজিল নাম শুনেছেন কিনা? আজাজিল কিন্তু ভালো। শেষের সময় আজাজিল এলো বাবারে আমার। আজাজিল এসে বাবা মাটির কাছে ঘোরাঘুরি করে, আদম পয়গম্বরের বাবা আমার সেই মূর্তির কাছে ঘোরাঘুরি করতেছে বাবা আমার। সেই আজাজিল ফারিস্তা ফারিস্তাগুলোকে বলতে লাগলো, শোনো গো, এই মাটির মানুষটাকে যদি আমার হাওয়ালা করে দেয়, একে আমি দমড়ে মুচড়ে মেরে দেব, একে আমি শেষ করে দেব। আর আজাজিল ফারিস্তা এটাও বলে, এই মাটিকে যদি আমাকে স্নেহ করতে হয়, এই মাটিকে যদি আমাকে মান সম্মান করতে হয়, তাহলে এই মাটিকে আমি মানবো না, মানবো না, এই আদমকে আমি মানবো না। আর আমার হাওয়ালা করে দিলে একে আমি মুচড়ে শেষ করে দেব। আব্বা আমার দুইটা মিনিট সহ্য করে নাও সোনার টুকরা বাবার আরে আমার, আমি তাড়াতাড়ি করে জীবনীটা নিয়ে যাই। আজাজিল ফারিস্তা মনে মনে ভাবলো, আহারে কেমন দেখি আল্লাহর সৃষ্টি একবার দেখে নি, দেখে নি বাবা আমার। সেই আজাজিল, সেই আজাজিল বেরাদার মুসলমান আমার, সেই আদম পয়গম্বরের ভিতরে, সেই মাটির ভিতরে বাবা ঢুকে গেল, ঢুকে, জোরে বলুন, ঢুকে গেল বাবা। পোড়াটা ঢুকতে পারলো না, লাভি অব্দি ঢুকে গেল রে। আর যেমনই লাভি অব্দি ঢুকেছে বাবা, এত অন্ধকার, এত অন্ধকার, আজাজিল অন্ধকারে থাকতে পারলো না বাবা, লাভির ভিতরে ঢুকে অন্ধকারে থাকতে পারলো না। সেই আজাজিল ফারিস্তা ব্রাদার মুসলমান আমার থুপ ফেলে দিল সেই মাটির ভিতরে, বুঝেছেন? সেই মাটির ভিতরে থুপ ফেলে দিল রে। আর যেমনই থুপ ফেলেছে ব্রাদার মুসলমান আমার, রব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিলেন, ওগো জিবরিল আমিন, যাও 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 যাও, আদম পয়গম্বরের ভিতরে থুপ ফেলে দিয়েছে, যাও সেই থুপটাকে তুমি বার করে আনো। জিবরিল আমিন চলে এলো বাবারে। আর আসার পরে রে সেই থুপটাকে বার করলো, আর সেই থুপটাকে নিয়ে কুকুর বানা হলো, কুকুর, কুকুর আছে আপনাদের দিকে? আজাজিল ফারিস্তা যে থুপ ফেলেছিল ওর ভিতরে, ওই থুপটাকে নিয়ে এসে কুকুর বানালো, কুকুর। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আপনার নবীর দিবানা তো সবাই একটা গোসল নবী দিবানা তো। সর জমিন কালী কাপুর নবীর জালসা দেখো না, জোরে বলুন। সর জমিন কালী কাপুর নবীর জালসা দেখো না কেন? সর জমিন কালী কাপুর নবীর জালসা দেখো না, বসে আছে বসে আছে জলসাতে যে সবাই নবীর দিবানা। জোরে সর জমিন কালিকাপুর নবী জলসা দেখো না, বসে আছে জলসাতে যে বসে আছে স্টেজেতে সবাই নবীর দিবানা। হা হা সর জমিন কালিকাপুর নবী জলসা দেখো না, এই গ্রামের জলসা কমিটি জোরে বলো, এই গ্রামের মা খালা দাদু কমিটিরা সবাই এটাই বলিছে, সবাই এটাই বলিছে। আপনাদের মনের কথা বলতেছি, কি বলছেন আপনার? প্রত্যেক বছর প্রত্যেক বছর করব জলসা, ছেড়ে আমরা দেব না। সর জমিন কালিকাপুর নবীর আশেক দেখো না। বাবা সোনা মানিকের আরে এতক্ষণ একটা অন্য ট্রেলার মারলাম, এবার কান্নার ঘটনা শোনা। আচ্ছা বাবা, এখানে শুনেন, এখানকার মধ্যে এতগুলো বাবা বসে আছেন, একটা বাবা বলুন তো যে ইসলামের জন্য আমরা শহীদ হয়ে গেছি, আমার নিজের দুইটা ছেলেকে শহীদ করে দিয়েছি, বলুন তো। মাসে দুই লাখ ইনকাম করি, তাকে দিয়ে চলে যাবো, বলুন তো যে আমার একটা ছেলেকে আমি খালি ইসলামের জন্য গলা দিয়ে দিয়েছি, বলুন। এখানে বসেই ফোন পে মেরে দিয়ে যাবো, কেউ বলতে পারবেন? পারবেন? আরে হ্যাঁ হু বলেন বাবা। তাহলে আমি ভাববো যে মালদার ভাষা হয়তো আপনারা বুঝতে পারছেন। কেউ আমরা গলা দিতে পারি না। তো বাবা গো, এই ইসলামকে বাঁচাবার জন্য সাহাবা ইকরাম কত কষ্ট করেছেন জানেন? মা, তোমাদের মতন মহিলা মা হযরতে সুমাইয়া ইসলামের জন্য শহীদ হয়ে গেছে। বাবারে, এই ইসলামকে বাঁচাবার জন্য যুবক একটু মনোযোগ দিয়ে, আজকাল আমরা মুসলমান বাবা, কেমন মুসলমান, নামে মুসলমান কামে নয় সোনা মানিকেরা, এ আমার আল্লাহ নবীর উম্মত দলের আরে বাবা, আজকে মুসলমান আছি, গরু গোশ খেলে মুসলমান, কিন্তু ইসলামকে বাঁচাবার জন্য সাহাবা ইকরাম কত কষ্ট করেছে জানেন যুবক? এই মুসলমান করার জন্য কত কষ্ট করেছে।